আরে আরে, কাকে চাই?
হ্যাঁ, এই যে মিতা বস, তুমি জিজ্ঞেস করো।
আচ্ছা, এটা কি মিতালি দেবীর বাড়ি?
না, এটা আমার বাড়ি, ও আমার ছেলের বউ।
তাই বলো, বৌমা বাড়িতে আছে?
থাকলে আমার কাজ নিয়ে বসতে হয়। ওর এক বন্ধু এসেছে, তাকে নিয়ে মন্দিরে গেছে।
বন্ধু?
হ্যাঁ, তিনি আবার ডাক্তারিনি। এদের কারোরই ঘরে কোনো কাজকর্ম নেই বোধহয়।
চল শিবু।
তোমরা কারা বাছা?
আমরা রাম লক্ষণ সীতা উদ্ধারে বেরিয়েছি। একটা হনুমান কম পড়েছে, ছেলে এলে বলে রেখো আমরা এসে তুলে নিয়ে যাব। মিতালি,
না।
শুকনো লঙ্কা মাইরে। আগে বিশ্বাস করতাম না, লোকে ঠিকই বলে ভগবান সালা অনেক উপরে থাকে। বাংলা খাওয়া খুলছে, একটু দম না নিলে মরে যাবো। জয় রামদেব বাবা।
এর দাম কত?
2 টাকা।
ঠিক আছে, দিয়ে দিন।
মিতালি,
না,
তাহলে তোমার নাম কি?
আমার নাম সোনালি।
সোনালি। তোমার বিয়ে হয়ে গেছে?
না, ওই জন্যই তো পুজো দিচ্ছিলাম। এ জায়গায় মানত করলে মেয়েদের বিয়ে হয়ে যায়।
হুম হুম।
আরে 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 আরে,
ধরে নাও তোমার বর তোমার পাশে দাঁড়িয়ে আছে। স্মাইল স্মাইল, খাচ্চা।
স্মাইল মানে?
মিতালি,
উফ, আর বিয়ে করাটা হলো না।
কি হলো?
আমার জন্য ওয়েট করবে, আমি আসবো। পালাবে না কিন্তু, দাঁড়িয়ে থাকবে, আমি আসছি। আপনি মিতালি?
হ্যাঁ
বাস পেয়ে গেছি। ডাক্তার দি আপনার সঙ্গে এখানে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, নন্দিনী তো এখানে আসেনি।
কোথায় নন্দিনী?
এই তো বললেন এসেছে। যখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম ডাক্তার দি এসেছে কিনা, আপনি বললেন হ্যাঁ।
আরে আমি তো ওর কথা বলেছি, ও ডাক্তার চন্দ্রা।
শেষ। যদিও বা একটা আশা ছিল, সেটাও শেষ। ভগবান বোধহয় চায় না নন্দিনী আমার জীবনে আসুক।
বস, তুমি নন্দিনীকে খুব ভালোবাসো না? তুমি যখন ওকে এতটা ভালোবাসো, দেখবে তুমি ঠিক ওকে খুঁজে পাবেই। আমি ভগবানের চেয়ে বেশি বিশ্বাস করি মানুষকে। সেই বিশ্বাস থেকে বলছি, ও যেখানেই থাকুক না কেন তোমার কাছে ফিরে আসবেই। আমিও তোমার সঙ্গে যাব বস। তোমাকে আমায় কিছুই দিতে হবে না, শুধু দুবেলা দুটো খেতে দিও আর একটুখানি বিশ্বাস।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।